Traffic jam. এই কথাটা শুনলেই আমাদের ঢাকার ট্রাফিক জ্যামের কথা মনে পড়ে যায় আমাদের সকলেরই। হয়তো মনে হয় ঢাকাতেই বুঝি সবচেয়ে বেশি ট্রাফিক জ্যাম হয়। কথাটা কিছু অংশে সত্যিও বটে, কিন্তু আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ ট্রাফিক জ্যাম কোথায় এবং কবে হয়েছিল? এবং এই ট্রাফিক জ্যামটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম লিখিয়েছে। 2010 সালের 14ই আগস্ট চাইনা এর রাজধানী বেইজিংয়ের G110 highway, যা চাইনা ন্যাশনাল হাইওয়ে নামেও পরিচিত, এই হাইওয়েতেই বিশ্বের দীর্ঘতম ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়েছিল। এটি 12 দিন পর্যন্ত স্থায়ী ছিল এবং 100 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ ছিল, যা ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্বের প্রায় সমান। কিন্তু কেন চায়নার মতো উন্নত একটি রাষ্ট্রে এরকম ট্রাফিক জ্যাম হলো? মূলত এই যানজট শুরু হয় একসঙ্গে কয়েকটি সড়কের সংস্কার কাজ হাতে নেওয়ার কারণে। এতে মহাসড়কগুলোর সক্ষমতা প্রায় 50% নেমে আসে। মজার ব্যাপার হলো, এই যানজটের অনেকগুলো ট্রাক ছিল মালবাহী, যা এই সড়ক সংস্কারের কারণেই সেই মহাসড়কে যাচ্ছিল। ওই জ্যামে অনেক চালক প্রতিদিন তাদের যানবাহন মাত্র 1 কিলোমিটার অর্থাৎ 0.6 মাইল সরাতে সক্ষম হয় এবং কিছু চালক 5 দিন ধরে যানজটে আটকে ছিলেন। কোনো গাড়ি আবার একই জায়গায় দাঁড়িয়ে ছিল টানা 2 থেকে 3 দিন। চলুন জেনে নেওয়া যাক এই ট্রাফিক জ্যামে ঘটে যাওয়া কিছু মজার ঘটনা। ট্রাফিক জ্যাম থাকাকালীন সময়ে মানুষজন স্বাভাবিকভাবেই অনেক বেশি ক্ষুধার্ত এবং বিষণ্ণ হয়ে পড়েছিল। আশেপাশের মানুষজনও এই ট্রাফিক জ্যামের ফায়দা তুলেছিল। তারা এই জ্যামে বসে থাকা মানুষদের নিকট নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন খাবার, পানি বিক্রি করেছিল অত্যন্ত চড়া মূল্যে। এমনকি কোনো কোনো পণ্য 5 থেকে 15 গুণ বেশি দামেও কিনতে হয়েছিল সেই সব দুর্ভাগা মানুষদের। এমনই এক হতভাগ্য মিস্টার ঝ্যাং। মিস্টার ঝ্যাং এক ইন্টারভিউতে জানান যে ট্রাফিক জ্যামে বসে থাকা তাদের কাছে রেস্টুরেন্টে খাবার খাওয়া থেকেও বেশি ব্যয়বহুল ছিল। এছাড়াও সেই ট্রাফিক জ্যামে আরেকটি দুশ্চিন্তার বিষয় ছিল চুরি এবং ডাকাতি। বেইজিং মর্নিং তাদের এক রিপোর্টে জানায় যে 8 জন ডাকাত 6টি আলাদা ট্রাকে আক্রমণ করে এবং প্রায় 70 লাখ টাকা এর সমপরিমাণ সম্পদ ডাকাতি করে, তাও এক রাতের মধ্যেই। অবস্থা বেগতিক দেখে প্রায় 400 জনের মতো পুলিশকে সেই জায়গার অবস্থা নিয়ন্ত্রণে পাঠানো হয়। অবশেষে 12 দিন পর 26শে আগস্ট দীর্ঘ এই যানজটের অবসান হয়েছিল। যদি ভিডিওর শেষ পর্যন্ত এসেই পড়েন তাহলে আশা করি আমাদের কন্টেন্ট আপনাদের ভালো লাগে। আপনারা যদি আর্জেন্টিনার কালো মানুষদের ইতিহাস সম্বন্ধে জানতে চান আমাদের মাধ্যমে, তাহলে বাম পাশের ভিডিওটা দেখতে পারেন।